উইন্টারের জন্য এমন একটি কম্বো দেখাবো যেটা তোমরা চুল থেকে শুরু করে একদম পা পর্যন্ত যত্ন করতে পারবা এই কম্বোটা দিয়ে, যেটা লিজানের গ্লিসারিন প্লাস হচ্ছে অলিভ অয়েল। তো লিজান ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা কম বেশি সবাই ইউজ করি। সো উইন্টারের জন্য এই কম্বোটা কিন্তু আমি বলবো বেস্ট একটা কম্বো, যেটা আপনারা কিন্তু লিজানের ফেসবুক পেজ থেকেও অর্ডার করতে পারবেন, চাইলে বাংলাদেশের যে কোনো শপেও কিন্তু অ্যাভেলেবেল পাবেন যারা কসমেটিক সেল করে থাকে। তো উইন্টার স্কিন প্রোটেকশনের জন্য আপনারা যেভাবে ব্যবহার করবেন সেটা হচ্ছে 2 অংশ অলিভ অয়েল নেবেন এবং 1 অংশ হচ্ছে গ্লিসারিন নেবেন, দেন দুইটা সুন্দর করে মিক্স করে এরপর হচ্ছে আপনারা স্কিনে ব্যবহার করবেন। তো এভাবে আপনারা প্রতিদিন শাওয়ারের পর হালকা ভেজা স্কিনে কিন্তু এটা ব্যবহার করবেন, তাহলে স্কিনটা অনেকক্ষণ নরম থাকে। আর এটা কিন্তু আপনারা শুধু ফুল বডিতে ইউজ করতে পারবেন না, চাইলে কিন্তু আপনারা এটা চুলের যত্নেও রাখতে পারেন। যাদের চুলের আগা একদম ফেটে গেছে তারা 1 চামচ অলিভ অয়েল সাথে হাফ চামচ গ্লিসারিন মিক্স করে 20 থেকে 30 মিনিট রেখে দেন ধুয়ে ফেলবেন, চুলটা একদম নরম হয়ে যাবে, শাইনি লাগবে। চাইলে কিন্তু আপনারা ঠোঁটও অ্যাপ্লাই করতে পারেন। ঠোঁটটা নরম করার জন্য কিন্তু রাতে সামান্য একটু অলিভ অয়েল সাথে সামান্য গ্লিসারিন মিক্স করে রাতে লাগিয়ে রাখবেন। এরপর সকালে দেখবেন ঠোঁটটা একদম নরম হয়ে আছে। আর যাদের ঠোঁট ফাটার সমস্যা আছে সেটাও চলে যাবে। এছাড়াও কিন্তু আপনারা এটা স্কিনেও অ্যাপ্লাই করতে পারবেন অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে। রাতের বেলা কিন্তু আপনারা একটু গোলাপ জল সাথে 1 চা চামচ গ্লিসারিন আর 1 চা চামচ অলিভ অয়েল নিয়ে সুন্দর করে মিক্স করে রাতে স্কিনে অ্যাপ্লাই করতে পারেন, এতে স্কিনটা অনেক বেশি গ্লোই হবে। এছাড়াও যাদের কনুই বা হাঁটু কালো কালো থাকে তাদের জন্য কিন্তু আরো ভালো কাজ করবে এই অলিভ অয়েলটা। একটু গ্লিসারিন একটু অলিভ অয়েল নিয়ে সাথে একটু লেবুর রস দিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে 20 মিনিট রেখে ধুয়ে ফেলবেন, দেখবেন যে স্কিনটা একদম মসৃণ হবে। সো উইন্টারে যারা কম দামের মধ্যে ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য লিজানের এই কম্বোটা বেস্ট হবে, যেটা একদম চুল থেকে শুরু করে পা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। So thanks for watching, bye.